বাস্তবতার কাছে বারবার কেন এমনভাবে হেরে যাই আমি? আমার সাথেই বা বারবার এমন কেন হয়? আমার কাছেই কেন সব কিছু এত কঠিন হয়? সুখ পাখিটা ধরা দিতে কেন আমার কাছে এত দেরি করে? আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope সকল আপু ভাইরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে যদিও ভালো নেই, তারপরে বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি ভিডিওটা অন করছি একবারে আমার রান্নার আগ মুহূর্তে। আজকে গোসল করে রান্না করতে যাব, যার কারণে সকালের কাজ সব কিছু কমপ্লিট করে গোসলটা সেরে নিলাম। দেন কিছু কাপড় চোপড় ছিল সেগুলো রোদে দিয়েছি, আর তারপরে চলে এসেছি নিজেকে একটু সময় দিতে। মানে গোসলের পরে আমাদের মেয়েদের যে নিজের একটু কেয়ার করা সেটা করতে আসছে আর কি।
আমার রুহিমণি
সামনেই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, যার কারণে ব্যস্ততাটা ওর থেকে আমারই বেশি। সকাল বিকাল ওকে পড়তে বসানো, স্কুলে নিয়ে যাওয়া, কোচিংয়ে নিয়ে যাওয়া, আর পরীক্ষা সামনে ওর, কিন্তু টেনশনটা মনে হয় আমার সব থেকে বেশি। এত বেশি টেনশন কাজ করছে যে কোনো কাজই আমি ঠিক মতো করতে পারছি না, বা হচ্ছে মেয়েটাকেও এমন না যে খুব বেশি প্রেশার দিচ্ছি, তারপর আমার কেন জানি না এত বেশি টেনশন হচ্ছে। আমি জানি এখনকার পড়াশোনায় বাচ্চাদের থেকে মায়েদেরই প্রেশারটা সবসময় বেশিই হয়।
যাই হোক,
মেয়েটা স্কুলে আছে আর বাসাতে একদমই আমি একা। এখন চলে যাচ্ছি দুপুরের রান্নাবান্নার জোগাড় করতে। আসলে অনেকটাই লেট হয়ে গেছে, এখন যদি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যায় তাহলে রান্নাবান্না আরও বেশি দেরি হয়ে যাবে। যেহেতু শীতের দিনের বেলা, সময় কেমন জানি চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে, কোনো কাজই ঠিক মতো গোছগাছ করে ওঠার আগেই দিনটা পার হয়ে যায়।
মেয়ের
এক্সামের টেনশন তো মাথায় ঘুরছে, তার ভিতরে সকাল হলেই তো আমাদের প্রতিটা মেয়েদেরই মাথায়, মানে বিশেষ করে গৃহিণীদের মাথায় ঘুরে যে আজকে কী রান্না হবে এই চিন্তা। তবে আজকে গোসলের পরে যখন নিজের জন্য একটু সময় ব্যয় করছিলাম তখন মাথাতে আটকে ফেলছি যে কী রান্না হবে। আজকে তেলাপিয়া মাছ ভুনা করব আর সাথে টমেটো দিয়ে ডাল রান্না করব।
আমার
কণ্ঠটা শুনে আমার রেগুলার যারা ভিডিও দেখে বা আমার কণ্ঠের সাথে যারা পরিচিত আছে তারা বুঝতে পারছে যে আমি খুব বেশি একটা ভালো নাই।
আমি
জানি না আমার কি হয়েছে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, কোনো মতেই যাচ্ছে না। একটুখানি ফোনের দিকে তাকালে বা যে কোনো আলোর দিকে তাকালে এত পরিমাণে মাথা ব্যথা। সকালে মাথা ব্যথার ওষুধ খেলে দেখা যায় যে বিকাল হতে না হতে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়, আবার বিকালে ওষুধ খেলে পরের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। এত বড় একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি আমি, যেটা কাউকে বলে বোঝাতে পারছি না।
এটার এক্স্যাক্টলি
কারণটা যে কি সেটা আমার বোঝার বাইরে চলে যাচ্ছে দিন দিন। মাইগ্রেনের ব্যথা আমার আগাগোড়াই অনেক বেশি, কিন্তু এখন কেন জানি না এই ব্যথা ব্যথাটা অনেক বড় আকার ধারণ করছে দিন বাই দিন।
গতকালকে
কালকে গেছিলাম একটু সন্ধ্যার পরে বাজারে, এমনিতেই সারাদিন মাথা ব্যথা তো করে, বাজারে যেতে না যেতেই মানে দোকানের একটা আলোতে আমার এত পরিমাণে চোখে লাগলো আর তারপর থেকে যে মাথা ব্যথা শুরু হয়েছে, আমি আর বাজারে বেশিক্ষণ থাকতে পারি নাই, বাসায় চলে আসলাম। এসে ডাবল মাথা ব্যথার ওষুধ খাইছি, তারপরও মাথা ব্যথা যায় না। আর মাথা ব্যথার ওষুধ খাইলে আমাদের যারা মাইগ্রেনের সমস্যা আছে তারা তো সবাই জানে যে ঘুম মিনিমাম তিন দিন হবে, আর সাথে মাথাটা কেমন যেন একটা টাল খাওয়া টাল খাওয়া ভাব, আর সেই অবস্থার ভিতর দিয়েই আমি যাচ্ছি আজ, মানে গতকাল থেকে এই পর্যন্ত আমি ফোনের দিকে তাকাতেই পারি নাই।
রুহির আব্বু
আমাকে মাঝে মাঝে বলে যে নিজের অসুখটা নিজেই বাঁধাচ্ছ, মানে এই ফোনের কারণে। এটা স্বাভাবিক ব্যাপার, পুরুষ মানুষ বলবেই, কিন্তু কী করবো, আমি তো পারছি না। আমি এটা বাদ দিতে চাইলেও বাদ দিতে পারছি না। মন থেকে কেমন জানি আমার এই ইউটিউব জায়গাটা বা ভিডিও বানানো, এডিট করা, এটা হ্যাবিট হয়ে গেছে, চাইলেও বাদ দিতে পারছি না বা পারবো কিনা আমি জানি না।
তবে একটা সত্যি
সত্যি কথা কি, যদি সফলতা পাওয়া যায় তাহলে কেউ কিছু বললে তাকে মুখের উপর জবাবটা দেওয়া যায়। আসলে শুধু আপনাদের ভাইয়া না, সাথে আমার মা, সবাই আমার মাথা ব্যথার কথা শুনলেই ইউটিউবটাকেই দায়ী করে। তো তখন অনেক বেশি খারাপ লাগে, মনে হয় যদি একটু সাকসেস পাইতাম তাহলে হয়তো বা মানে এতটা খারাপও লাগতো না যে হ্যাঁ সাকসেস পেয়েছি, সেখান থেকে একটু মাথা ব্যথা হচ্ছে বা এই অসুবিধাটা মেনে নেওয়া যায়।
ইউটিউব
জগতে চারটা বছর পার করে ফেললাম, সাকসেসটা এখনও পাই নাই। সবাই বলে সাকসেস মানে মনিটাইজেশন হওয়া না, মনিটাইজেশন হইলে ইউটিউবে সাকসেস না, এরপরে একটা ভালো ভিউ পাওয়া, সেখান থেকে আর্ন করা, এটা অনেক বড় কঠিন একটা ব্যাপার। কেউ যদি বলে আমি ইউটিউবে কোনো কিছু পাওয়ার আশা নিয়ে আসি নাই, তাহলে সে ভুল বলে কিনা আমি জানি না, তবে আমি যদি এই কথাটা বলি তাহলে অনেক বড় ভুল বলা হবে। অবশ্যই কিছু পাওয়ার আশায় আসছে এখানে।
প্রথম প্রথম
প্রথম এটা কিছুটা ভিডিও করা, এডিট করা কেমন একটা শখ শখ টাইপের মনে হতো, কিন্তু এখন কেন জানি এটা একটা দায়িত্ব হয়ে গেছে, আর এই দায়িত্ব থেকে আমি বেরই হতে পারছি না। অনেকেই জানেন আমার একটা নতুন চ্যানেলও আমি ওপেন করছি, আগে একটা ওপেন করছিলাম কিন্তু সেটাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, পরবর্তীতে সেটা ডিলিট করে আরেকটা ওপেন করছি।
তবে আমি
চ্যানেল যতই ওপেন করি না কেন আমার বর্তমানে মাথা ব্যথার যে পরিস্থিতিটা, সেখানে আমি হিমশিম খেয়ে যাচ্ছি রেগুলার ভিডিও আপলোড দেওয়াতে। এই চ্যানেলটাতে আগে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড দিতাম, কিন্তু আমার মাথা ব্যথাটা এত পরিমাণ খারাপ অবস্থাতে আসছে, কারণ আমি ভিডিও আপলোড দিয়ে কী হবে আমি যদি কারোর ভিডিওতে না যেতে পারি, এই কারণে আমি কোনোটাতে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। এমনকি আমার ওই নতুন চ্যানেলটাতেও আমি গতকালকে ভিডিও আপলোড দিতে পারি নাই। এভাবে যে আর কতদিন চলতে পারবো আমি সঠিকভাবে জানি না।
তবে
হ্যাঁ, আর্জেন্ট আমি একটু চোখের ডাক্তার দেখাবো, আমার পাওয়ারের যে চশমাটা আছে সেটার হয়তো পাওয়ারটা চেঞ্জ করা লাগবে বা কোনো একটা, তা নাহলে চোখের সমস্যার কারণে আমার কাছে মনে হয় আমার ব্যথাটা এত বেশি বাড়ছে। কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও রিলেটেড তেমন কিছু বলতেই পারলাম না। আমার কিন্তু অলমোস্ট এই যে তেলাপিয়া মাছ ভুনাটা হয়ে গেছে। আর আমি তো বলছি আমার বাসায় ধনিয়া পাতার বর্তমানে অভাব নেই, কারণ লাগলে নিয়ে যেতে পারেন। আপনাদের ভাই এত পরিমাণে ধনিয়া গাছ লাগাইছে, আর সেখান থেকে রান্নার মাঝখান পথ থেকেই ধনিয়া পাতা উঠিয়ে নিয়ে এসে তরকারিতে দেই, এটা আমার ভীষণ ভালো লাগে।
সবাই ভালো।
থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই কঠিন মাথা ব্যথা থেকে দ্রুত পরিত্রাণ পাই।